হ্যালো সবাইকে, আজকে হচ্ছে আমাদের একমাত্র ভাই ভাইস্তা আর কি তাহমিদ, ওর জন্মদিন। তো ও ওর জন্যই কিছু সেলিব্রেট করা। তো ও কিন্তু বাংলাদেশে নেই, ওর বাবা মার সাথে লন্ডনেই থাকে, আমার ভাই ভাবি লন্ডনেই থাকে। তো তাহমিদকে আমরা অনেক মিস করি আর অনেক ভালোবাসি, এজন্য আমরা এই দূর থেকেই ওর জন্য ওর এই সেলিব্রেট করেছি ওর বার্থডের জন্য। এখানে কেক ছিল, মিষ্টি ছিল, চিপস ছিল। তো আমরা নিজেরা নিজেরা সবাই মিলে একটু ওকে ভিডিও কলে রেখে আমরা কেকটা কাটিং করলাম। তারপরে হচ্ছে এই যে কেক ভাগাভাগির পালা চলতেছে। আমরা কিন্তু প্রথম ফুপি হয়েছি তাহমিদকে দিয়ে, এই জন্য ও আমাদের কাছে একটু বেশি স্পেশাল। তো এইভাবে আমাদের ফ্যামিলিতে আর কি লোক বেশি, তো কেক কাটিং করা হচ্ছে। আর এই যে জারিফ খাচ্ছে, ওর টিচার বসে আছে, এজন্য ওকে আগে দিয়ে দেওয়া হলো যে তুমি খেয়ে পড়তে চলে যাও। আর ওই দেখেন আমার ছেলে কিভাবে খাচ্ছে। তাকে বলা হচ্ছে বাবা তুমি একটু বলো তাহমিদ ভাইয়াকে হ্যাপি বার্থডে। সে বলে আমি আগে খেয়ে নিই, আমি আগে কেক খেয়ে নিই। তো তাহমিদ অনেক খুশি হয়েছে, এজন্য আমাদেরকে অনেক thank you বলেছে। এই তো সামান্য কিছু আইটেম ছিল, ফান্টা, কেক, মিষ্টি আর chips. Tata, bye bye.